পরিণতি হবে না। বন্ধুগণ, আমাদের ইসলাম ধর্মের, আমাদের দুহের স্লোগান, আমাদের অধিকার আদায়ের স্লোগান, বিপ্লবের স্লোগান, জাস্টিসের স্লোগান, আমাদের ইনসাফের স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তো আজকে যারা নারায়ে তাকবীর আল্লাহু আকবার এই স্লোগানকে কলঙ্কিত করতে চায়, আপনারা দেখেছেন কিছু মানুষ, কিছু উন্মাদ নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে একজন মানুষকে পিটিয়ে হত্যা করে গাছের সাথে ঝুলিয়ে পুড়িয়ে ফেলছে। এই অবমাননার সাথে, এই বর্বরতার সাথে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান কখনোই যায় না। আমরা মনে করি ধর্ম অবমাননা আপনারা করছেন যারা এই স্লোগান দিয়ে একজন মানুষকে পুড়িয়ে মারছেন। ধর্ম অবমাননার অভিযোগ আপনাদের নামে হওয়া উচিত। আপনারা ধর্মকে ব্যবহার করছেন। বন্ধুগণ, ভালুকায় যে পায়োনিয়র নিটওয়ারে আমাদের একজন শ্রমিক দীপুচন্দ্র দাস, যাকে পুড়িয়ে মারা হলো, র্যাব বলছে, পুলিশ বলছে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার কোনো প্রমাণ পাওয়া যায়নি। আজ আজ কতদিন হলো এখনো পর্যন্ত কেউ বলতে পারে নাই কোথাও কোনো প্রমাণ আছে যে সে ধর্ম অবমাননা করেছে। একজন বলছে আমি তার থেকে শুনেছি, আরেকজন বলছে আমি তার মুখ থেকে শুনেছি। কেউ কোনো প্রমাণ দিতে পারেনি। বন্ধুগণ, মূল কথা হলো তাকে পুড়িয়ে মারা হয়েছে বাংলাদেশের শ্রমকে অসন্তুষ্ট করার জন্য, বাংলাদেশের একটি শ্রম অসন্তোষ কায়েম করার জন্য তাকে পুড়িয়ে মারা হয়েছে, ষড়যন্ত্র করে তাকে পুড়িয়ে মারা হয়েছে। এই নিটওয়ার গার্মেন্টসের যে পরিচালক বাদশাহ, বাদশার চক্রান্তে। বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি কিছু তৌহিদি জনতাকে ওই ঘটনায় যারা জড়িত ছিলেন, যারা তখন উপস্থিত ছিলেন, তাদেরকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু বন্ধুগণ, যারা পুড়িয়ে মেরেছে তারাও তো সাধারণ মানুষ ছিল, তারাও তো কোনো অন্যায়কারী ছিল না, কিন্তু গ্রেফতার কাদের করা হলো? আমরা স্পষ্ট করে বলতে চাই, একটি ধর্ম অবমাননার দায় একটি নাটক যে সাজানো হয়েছে, কারা সাজিয়েছে, এটা আপনারা পত্রিকার রিপোর্টগুলো পড়তে পার যদি পড়েন তাহলে দেখতে পারবেন, স্পষ্ট করে এখানে উল্লেখ করা হয়েছে, তদন্ত করা হয়েছে। আমরা দাবি করব এই গার্মেন্টসের মালিক, পরিচালক সহ যারা এই হত্যাকাণ্ডের নীল নকশা সাজিয়েছেন তাদেরকে গ্রেফতার করুন। বন্ধুগণ, চব্বিশের গণ অভ্যুত্থানের পর সারা বাংলাদেশের এই শ্রমজীবী মানুষকে ব্যবহার করে এই আওয়ামী ফেসিবাদী পলায়নরত যারা ছিলেন তারা এই শ্রমিকদেরকে ব্যবহার করে এই বাংলাদেশকে অসন্তোষের দিকে ঠেলে নেওয়ার জন্য চেষ্টা করেছিলেন। কিন্তু আমরা যারা শ্রমিক রাজনীতি করেছি, আমাদের শ্রমিক ভাইরা যারা ছিলেন তাদের সতর্কতার কারণে এটা এটা এখনো হয়নি। বন্ধুগণ, আপনারা সতর্ক থাকবেন, কারণ বাংলাদেশকে শ্রম অসন্তোষের দিকে ঠেলে নেওয়ার জন্য বিগত কিছুদিন আগেও আমরা খবর পেয়েছি ব্যাংককে মিটিং করে এই ফেসিবাদের দূষররা, এই ফেসিবাদের দূষর মালিকরা এই বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করে নিয়ে গিয়ে এখন বিভিন্ন রাষ্ট্রে আরামায়েশে জীবনযাপন করছে এবং এই টাকা দিয়ে তারা বিভিন্ন দেশে বসে বসে মিটিং করে আর এই বাংলাদেশে শ্রম সন্তোষ তৈরি করার প্রচেষ্টা চালাচ্ছে। এবং বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি দীপুচন্দ্র দাসকে হত্যার মাধ্যমে হত্যার মাধ্যমে বাংলাদেশের সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। আমরা বলতে চাই, আমরা এসব সাম্প্রদায়িক উস্কানিতেও পা দেব না, আমরা এসব সাম্প্রদায়িক উস্কানি হতেও দেব না এবং এটাকে ব্যবহার করতেও দেব না। বন্ধুগণ, আমরা একই সময় লক্ষ্য করলাম, ঠিক একদিন পর লক্ষ্মীপুর লক্ষ্মীপুর জেলায় বিএনপির উপজেলার সহ সাংগঠনিক সম্পাদক এক নেতার বাড়িতে আগুন দিয়ে তার কন্যা সন্তানকে পুড়িয়ে হত্যা করা হলো। একই আয়ামে জাহিলিয়াতের যুগে আছি আমরা। আমরা বলতে চাই, এই শিশু কন্যা আয়েশা, তাকে হত্যার জন্য যারা দায়ী তাদেরকে অতি দ্রুত গ্রেফতারের ব্যবস্থা করুন। এখনো পর্যন্ত একজনও গ্রেফতার হয়নি। শুধু আয়েশা নয়, তার আরো দুজন কন্যা দগ্ধ হয়েছেন।
যখন আয়েশা পুড়ে মরছিল তখন তার বাবাকে কান্না করে বলছিল, বাবা আমাকে নিয়ে যাও, কিন্তু তার অভাগ্য দুর্ভাগ্য পিতা তার চোখের সামনে কন্যা সন্তান মারা যাচ্ছে, পুড়ে যাচ্ছে, কিন্তু সে তাকে বাঁচাতে পারেনি। এমন বাংলাদেশ আমরা চাই নাই, এমন বাংলাদেশের জন্য গণ অভ্যুত্থান করি নাই, এমন বাংলাদেশের জন্য ছাত্র শ্রমিক জনতা প্রাণ দেয় নাই। বন্ধুগণ, আমরা বলতে চাই, এই বাদশাহ সহ এই যত গ্যাং আছে প্রত্যেককে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে এবং তদন্ত করতে হবে এর সাথে কারা কারা জড়িত, এই ঘটনার সাথে, এই ষড়যন্ত্রের সাথে কারা কারা জড়িত আছে। এবং শুধু দেশে নয়, এই চক্রান্তকারীরা দেশের বাহিরেও আছে। বন্ধুগণ, জাতীয় শ্রমিক শক্তি সবসময় ন্যায়ের কথা বলে, ন্যায্যতার কথা বলে। জাতীয় শ্রমিক শক্তি শ্রমিকের হকের কথা বলে, শ্রমিকের ন্যায় বিশ্বাসের কথা বলে, শ্রমিকের দাবির সাথে, শ্রমিকের অধিকারের সাথে, শ্রমিকের জীবিকার অধিকারের সাথে তাল মিলিয়ে তাদের হকের জন্য লড়াই করে, এই লড়াই যেন করতে পারে সেই দোয়া সকলেই করবেন। এবং আরেকটি কথা বলতে চাই, জাতীয় নাগরিক পার্টি প্রত্যেকটি ঘটনায়, রাষ্ট্রীয় সেন্সিটিভ ঘটনাগুলোতে অবস্থান ব্যক্ত করে, কিন্তু আমরা লক্ষ্য করছি এত জঘন্য ঘটনা হওয়ার পরেও জাতীয় নাগরিক পার্টি এবং জাতীয় শ্রমিক শক্তি ব্যতীত অন্য কোন রাজনৈতিক মহল তাদের যে অবস্থান সেটা এখনো ব্যক্ত করে নাই। আমরা বলতে চাই, ভোট কমে যাবে না ভাই, ভোট কমে যাবে না। শ্রমিকের হয়ে কথা বলেন। আপনারা যে ভয় পাচ্ছেন, একজন মানুষ হিন্দু মানুষকে পুড়িয়ে হত্যা করা হয়েছে, ধর্ম অবমাননার ট্যাগ দিয়ে এই বিষয়ে কথা বললে আমাদের ভোট কমে যাবে না, তা হবে না। আমরা বলতে চাই, এইভাবে যদি আপনারা ভাবেন তাহলে, এবং শ্রমিক এবং সাধারণ জনতার বিপক্ষে যদি যান তাহলে অবশ্যই তখনই আপনাদের ভোট কমবে। জাতীয় শ্রমিক শক্তির পক্ষ থেকে উপস্থিত সকল সহযোদ্ধাদেরকে, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানাই। আমাদের সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে
ফরিদপুরে দুই শ্রমিক হত্যার দায় কার? গত বছর হিন্দুদের কর্তৃক যে হত্যা করা হয়েছে দুই শ্রমিককে,
আমরা এ বিষয়ে কথা বলবো। বন্ধুগণ, আজকে এই সমাবেশ সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে সব করছি। আসসালামু আলাইকুম।
এই দুনিয়ার বাংলাদেশ এক হও, লড়াই করো। ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব। এই বিচার, বিচার, বিচার চাই। এই দিপু হত্যার বিচার চাই।